সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মোটাতাজা করতে মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম রাখছে ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
দাম বলতেছে বান্ন,
বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
দেখি কম বেশি।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম এই গরুটার? জি, আটচল্লিশ হাজার। কত বলতেছে? চল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন করছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? একই দাম। বেচা বিক্রি কি একই? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই লালটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে এই গরুটা?
সাঁত্রিশ আটত্রিশ বলতে,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন?
আর এক হাজার বাড়লে দিয়ে দেবো, উনচল্লিশ হলে ছাড়ে দেবো।
উনচল্লিশ। উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি চল্লিশ,
চল্লিশ। এটা কত বলে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটা টার্গেট কেমন করছেন?
ছত্রিশ হলে ছাড়ে দেবো।
ছত্রিশ। ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
চল্লিশ ভাইয়া,
ছিচল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশ থেকে উনচল্লিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ একচল্লিশ হলে দিয়ে দিবার।
চল্লিশ থেকে একচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এ দুটার দাম কত রাখছেন?
ভাই দাম তো চাচ্ছি নব্বই,
নব্বই। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে ভাই আশি ভাঙতে,
আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন? পঁচাশি?
আশি পার।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমার কাছে আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
একচল্লিশ, একচল্লিশ বলতেছে ভাই,
জি, একচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
চুয়াল্লিশ তেতাল্লিশ
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট আছে। তারপর তাহলে কি হয় ভাগ্য পাওয়া যাবে না।
আপনারটার দাম কত রাখছেন?
আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম দুটা? পঁচানব্বই হাজার। কত বলতেছে? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম তো ছেচল্লিশ আছে,
ছিচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ একচল্লিশ বলতেছে,
চল্লিশ একচল্লিশ। নিয়ত কেমন বিক্রি?
বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বিটার দাম কত রাখছেন?
দাম আনছি আটচল্লিশ
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
বলছে, তেতাল্লিশ
তেতাল্লিশ। টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যা আছে আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
আটচল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বলে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
এই চুয়াল্লিশ হলে দিয়ে দেবো।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
সাঁত্রিশ, আটত্রিশ,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
এই তো চল্লিশের মধ্যে।
চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বাবা ছত্রিশ,
ছত্রিশ। কত বলে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম চাইলে তো ভাই বাউন্ন চা থেকে চা আছি,
বাউন্ন।
বান্ন চাচ্ছেন, কত বলতেছে?
চা আছি। বেচা কিনা কত? সাড়ে আটচল্লিশ দাম তো। সাড়ে আটচল্লিশ।
সর্বোচ্চ কত বলে?
বিয়াল্লিশ বলে ভাই।
বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
এই তিন হাজার সাড়ে তিন হাজার হইলে দিয়ে দেবো।
তেতাল্লিশ।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো পঞ্চাশ আছে ভাই,
পঞ্চাশ। কত বলে?
বলো চুয়াল্লিশ, সাড়ে তেতাল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে চুয়াল্লিশ বলছে। আপনার নিয়ত কেমন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
ভাই দাম চাইছে ছত্রিশ,
ছত্রিশ। কত বলতেছে?
তিরিশ, একত্রিশ,
তিরিশ একত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
নিয়ম তেত্রিশ।
তেত্রিশ। তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই দুইটার দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? কত বলে? আশি বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি জোড়াটা আশি,
আশি হাজার। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন?
বাহাত্তর তিয়াত্তর হইলে
বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।